আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে আমি করে দেখাবো চিতই পিঠা। এই চিতই পিঠা রেসিপিতে অনেক ইজি আর খেতেও অনেক সুন্দর, মজাদার, একদম গ্রাম বাংলার ঐতিহ্য। এই চালের গুঁড়া দিয়ে এই চিতই পিঠাটা অনেক ইজিলি বাসায় আপনারা বানিয়ে ফেলতে পারেন, আর দেখতেও অনেক সুন্দর আর অনেক সফট হয়। আপনি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই চিতই পিঠা রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। তাহলে আর দেরি না করে দেখতে থাকুন আমার এই চিতই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি চালের আটা নিয়ে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর এখানে অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প করে অবশ্যই পানি দিতে হবে, আর পানিটা হবে কিন্তু নর্মাল নর্মাল পানিতে একটা ডো তৈরি করে নিতে হবে। আটাটা কিন্তু মাখতে হবে ভালোভাবে। আটা মাখান ভালো না হলে কিন্তু পিঠাটাও পারফেক্ট হবে না, তাই আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ আটাটা মেখে নিতে হবে। যখন দেখবেন যে মানে শক্ত, I mean গোটা হয়ে আসছে আটাটা, তখন হচ্ছে এতে পানি অ্যাড করতে হবে। অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু সম্পূর্ণ পানি দেওয়া যাবে না, একবারে সম্পূর্ণ পানি দিলে আটাটা গোটা ধরে যাবে, সো ভালো হবে না। তাই অল্প অল্প পানি দিয়ে ধৈর্য ধরে এই আটাটা মেখে নিতে হবে। কারণ আমি আবারও বলছি, যদি ব্যাটারটা ভালো না হয়, আটা মাখা ভালো না হয়, তাহলে কিন্তু চিতই পিঠাটা মানে পারফেক্ট হবে না। তাই চিতই পিঠাটা ভালো করতে গেলে আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু অতটা মানে পাতলাও হবে না, আবার ঘনও হবে না। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন ঠিক কীরকমটা হবে। এই যে দেখুন, অতটা পাতলাও না আবার গাঢ়ও না, স্বাভাবিক। তারপর চুলায় আমি একটা পাত্র আগেই বসিয়ে দিয়েছি। হাই হিটে পাত্রটা গরম হয়ে গেলে এখানে আমি ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর বাটিটা এখানে দশ সেকেন্ড মতো রেখে তুলে নিতে হবে। এই কাজটা খুব দ্রুত করতে হবে, নাহলে কিন্তু মোটা হয়ে যেতে পারে পিঠাটা। তাই দ্রুত করতে হবে আর সাবধানে করতে হবে যেন তলায় লেগে না যায়, ছিঁড়ে যাবে, ছিঁড়ে না যায়, ছিঁড়ে যেতে পারে, তাই একটু সাবধানে করতে হবে। তারপর ঢাকনা দিয়ে দুই তিন মিনিট মতো ওয়েট করলেই পিঠাটা হয়ে যাবে। এই যে দেখুন, পিঠাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এই চালের আটার এই পিঠা কিন্তু খেতে অসাধারণ। গ্রাম বাংলার ঐতিহ্য পিঠা বলা চলে এই চিতই পিঠাকে, খেতে তো অসাধারণ লাগে। তারপর একটা ছুরির সাহায্যে এটাকে তুলে নিতে হবে, সাবধানে তুলতে হবে, যেহেতু পিঠাটা পাতলা তাই ছিঁড়ে যেতে পারে।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাটা, দেখে নিশ্চয় খেতে ইচ্ছা করতেছে। এই যে দেখুন আপনাদেরকে আমি নিচটাও দেখাচ্ছি, একটুও কিন্তু কালিও ভরে নাই, অনেক সুন্দর। এই পিঠাগুলো কিন্তু আপনারা সকালে বানিয়ে রাতেও খেতে পারবেন, ঠিক এরকমই সফট থাকবে আর এরকমই পিঠাটা থাকবে, দেখতেও এরকমই থাকবে, খেতেও অনেক মজার। খুব সহজে এটা আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো করে ফলো করলেই বানানো যাবে। পিঠাটা কিন্তু অনেক সফট। আপনাদের আমি মানে হাতে আপনারা এই মানে এত বড় একটা পিঠা আপনারা হাতে কিন্তু মুট করে নিতে রাখতে পারবেন, মানে এতটা সফট হয় যে মানে ওটাকে দমড়ে মুচড়ে যেভাবে ইচ্ছা করা যায়, অনেক নরম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পেজে ফলো করতে ভুলবেন না। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।